অনেকেই মারা গেছে শেখ সবার জন্য আপনি খাস করে দোয়া করবেন আর এই অবস্থা আমাদের করণীয় কি একটু জানাবেন যেটা করতে পারছেন সেটা করবেন তার বেশি তো বলেও লাভ নাই আর করে লাভ নেই আপনি যা করতে গেলেন তাতে আরো সর্বনাশ করলেন হেতে বিপরীত করলেন ক্ষতি করলেন জাতির ক্ষতি করলেন মুসলিম মুসলিমকে খুন করছে এর নাম কি মুসলিম মুসলিমকে হত্যা করছে যে পক্ষই করুক না কেন কেউ বড় জালেম কেউ ছোট জালেম তাহলে এই ক্ষেত্রে আপনি তাদের সাথে দেবেন এতে আপনি কি ইসলামের خدمت করছেন তারা কেউ ইসলামের خدمت করছে না তারা সবাই পেটের খেদমত করছে কেউ ক্ষমতার খেদমত করতে চায় আর কেউ তাদের চাকরি বাকরির خدمت করতে চায় এর বেশি তার কিছু না তো মুসলিম মুসলিম কে হত্যা করছে অথবা পঙ্গু করে দিচ্ছে অথবা ক্ষতি সাধন করছে এরা সকলে জালেম ছোট জালেম আর বড় জালেম যার ফলে আল্লাহর কাছে তবা করে ফিরে আসে মুসলিম ভাই কাছে আল্লাহ করে ফিরে আসে নিজেদের সংশোধন করুন নিজের আখের সুন্দর করুন দুনিয়া আল্লাহ ভালো করে দেবে আর যারা অবিচার করবে তাদের একটা সময় সীমা রয়েছে সেই সময় আল্লাহ পকড়াও করবেন তখন আর কোনো ছাড় দেবেন আল্লাহ হেফাজত করুন দোয়া করুন জি আসসালামু আলাইকুম আমি উত্তরা ঢাকা বাংলাদেশ থেকে বলছি আমাকে শোনা যাচ্ছে এখন জি শোনা যাচ্ছে জি আমি एक्चुअली বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি সেই বিষয় নিয়ে আসলে আমি আপনাকে একটা কোশ্চেন করতে যাচ্ছিলাম আমি খুবই দুঃখিত একটু বড় হতে পারে আসলে আপনি প্রশ্নের উত্তর দিয়ে কোনো সমাধান হবে না কারণ আমি আমি একটু জাস্ট আপনাকে একটু বলি যে এই পরিস্থিতিতে করণীয় কি এইটাই তো হবে এবং আরেকটা হচ্ছে যে ছাত্রছাত্রীরা যে এই যে লাঠি এবং ইট নিয়ে যাচ্ছে আসলে এই জিনিসটা কতটা যৌক্তিক বা তারা কি নিজেদের জীবনকে ঝুঁকিতে ফেলছে না বা এটা কি মানে আদৌ কি সরিয়া যায় বা বিষয়ে এরকম কিনা আমি এটাই জানাতে চাচ্ছিলাম মূলত এই প্রশ্নের উত্তরে বলবো যে শরীয়তটার মাসাইল হচ্ছে দুই রকম এটা হচ্ছে অমরে খাসা অমরে আম্মা ব্যক্তি জীবনের সাথে সম্পর্কীয় যে মাসলাম আসাইল ফতুয়া নামাজের মাসলা আমার স্ত্রী আমার সতমা আমার অমুক এই যে জিজ্ঞাসা হলো এগুলো এগুলো মাসাইলের উত্তর আমরা দিয়ে থাকি আর অমরে আম্মা যেগুলি মানে যেগুলি হচ্ছে রাষ্ট্রীয় বিষয় যেগুলি হচ্ছে জাতীয় বিষয় জাতীয় ইস্যু সেই বিষয়গুলিতে একটি ফতুয়া বোর্ড থাকতে হবে কেবল আলমা যেমন সৌদি আরব রয়েছে বড় আলমাদের একটি সংস্থা রয়েছে একটি বোর্ড রয়েছে একটি কমিটি রয়েছে তেমনি বাংলাদেশে এইরকম একটি কিছু হওয়া উচিত যেখানে সমস্ত মাসলাকের আলমাকে প্রতিনিধি থাকবেন বড় আলমারা সালাফি আলমারা থাকবেন তাতে দেবন্দী আলমারা থাকবেন অন্য অন্য আরো যারা রয়েছে তারাও থাকবেন তাদের প্রতিনিধিরা থাকবে এবং তারা একসাথে জনগণের জন্য এটা বোঝা গেছে যে এই সময় করণীয় কি হচ্ছে তো জুলমের অবসানের সমাধান কি এই বিষয়টি এক একজন এক এক রকম করে বলবে শুধু দুই স্টেজে আসবে আর জুমার খুদ এসে একজন একরকম বলে দিল আমি আর একরকম বলে দিলাম আজকে জুমের প্রোগ্রামে আপনি জিজ্ঞেস করলেন হঠাৎ করে আমি বলে দিলাম এগুলি সমাধান না এগুলো হবে আবার বলছি জাতীয় ইস্যুতে অলমাদের একটি কমিটি গঠন অত্যন্ত জরুরি এই পরিকল্পনা নেন আর যদি পারেন সময় তা করেন অলমাদেরকে বলেন আর তারপরে তার এক জায়গায় বসে যৌথ একটি কোরআন সোনার আলোকে বিবৃতি তারা প্রদান করবে যে এখন ছাত্র ছাত্রীদের জন্য করণীয় কি মেয়েদের জন্য বাইরে যাওয়া এইরকম জায়েজ কিনা তারা সে মাসলাগুলি বলবে ছাত্রদের জন্য আন্দোলন করা তাদের দাবির জন্য জায়জ কিনা তারপরে এইভাবে ছাত্রদেরকে নির্মূল করা অথচ গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক অধিকার অধিকার কথা বলছেন তাদেরকে গলি বর্ষণ জায়জ কিনা এই মাসলাগুলির ক্ষেত্রে কয়েকজন অলরেডি যদি প্রশ্ন করেছি তারপর আমি একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম স্পেসিফিক বিষয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে বর্তমানে বাংলাদেশ থাকলে এই বিষয়ে যথেষ্ট হয়ে গেছে বলে দিয়েছি অলামাদেরকে বলেন অলামাদের কাছে অনুরোধ করেন তারা একটা কমিটি গঠন করি তারা যৌথ ফতোয়া দেবে